বিপিএলের প্রথম ম্যাচেই চমক দেখালো রাজশাহী ওয়ারিয়ার্স। কি খেলা দেখাইলো! দীর্ঘদিন পরে আবারও ব্যাট হাতে জ্বলে উঠলেন নাজমুল হোসেন শান্ত। শান্তর ব্যাটিং ঝড়ে সিলেটকে এ কেমন করে হারালো নতুন দল রাজশাহী ওয়ারিয়ার্স। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নানান বিতর্ক আর সমালোচনার পর শুরু হলো এবারের বিপিএল। সিলেট পর্বে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি সিলেট টাইটান্স এবং নতুন দল রাজশাহী ওয়ারিয়ার্স। শুরুতে অবশ্য এদিন ব্যাটিং করতে নেমেছিল সিলেট টাইটান্স, যেখানে হাত খুলে খেলেছিলেন পারভেজ ইমন, তুলে নিয়েছিলেন দ্রুত ফিফটি। তার দলীয় সর্বোচ্চ তেত্রিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংসে ভর করে রাজশাহীকে একশো একানব্বই রানের মহা লক্ষ্য ছুড়ে দেয় সিলেট টাইটান্স। শুরুতে এই লক্ষ্য তাড়া করতে নেমে সিলেটের ধস ছিল, তামিমও করতে পারলেন না নিজের নামের সুবিচার, ফিরলেন দশ রানে। এরপর শাহজাদ ফারহান ব্যক্তিগত বিশ রানে যখন সাজঘরে ফিরলেন, মুশফিকুর রহিমের সঙ্গে দুর্দান্ত পার্টনারশিপ গড়লেন অধিনায়ক শান্ত, তুলে নিয়েছিলেন তিনিও দ্রুত ফিফটি, যার ফলে মাত্র বারো ওভারে একশো রান পার করে ফেলেছিল রাজশাহীর দলীয় রান। ফিফটির পরেও থেমে থাকেননি নাজমুল হোসেন শান্ত, রীতিমতো ব্যাটিং ঝড় বইয়ে দিয়েছিলেন। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন মুশফিকুর রহিম, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তে। অন্যদিকে অন্যদিকে নাজমুল হোসেন শান্ত ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে। শেষ দশ বলে রাজশাহীর জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র তেরো রান। নাজমুল হোসেন শান্তর অনবদ্য ব্যাটিং, মুশফিকুর রহিমের দৃঢ়তায় জয় পেল প্রথম ম্যাচেই রাজশাহী ওয়ারিয়র্স।